হ্যাঁ ভিউয়ার্স, বরিশাল বাবুগঞ্জের মীরগঞ্জে অবস্থিত যেই ফেরিঘাটটি রয়েছে সেখান থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই নদীর কাছে আসলে বা ফেরিঘাটে আসলে একটা নদীকেন্দ্রিক যে আমাদের ব্যবসা বাণিজ্য বা প্রাণ চঞ্চলতা রয়েছে সেটি দেখা যায়। এই যে ফেরি থেকে সামনে দেখা যাচ্ছে গাড়িগুলো নামছে, কারণ আমাদের এই দেশে অনেক জায়গা রয়েছে যেখানে কোনো ধরনের সড়ক পথ নাই, শুধু নদী পথেই ভ্রমণ করতে হয়। আর এই ফেরিঘাট দিয়ে দেখা যায় বড় বড় বাস বা গাড়িগুলো নদীর এক পার থেকে অন্য পারে চলে যায়। সামনে দেখুন একটা ইঞ্জিন চালিত নৌকা চলে যাচ্ছে। আসলে এগুলোই হচ্ছে আমাদের নদী পথের দৃশ্য। এখানে দেখা যাচ্ছে একজন মাঝি চাই দিয়ে মাছ ধরছে। মীরগঞ্জের এই ফেরিঘাটটি হচ্ছে আড়িয়াল খাঁ নদীর তীরে অবস্থিত। এই ঘাটটিতে দেখা যাচ্ছে এখানে কিছু সারি সারি ইঞ্জিন চালিত নৌকা বাঁধা রয়েছে। ফেরি থেকে বাস ট্রাকগুলো নেমে যাচ্ছে। আসলে এই নদীর কাছে না আসলে বোঝাই যায় না যে এর একটা সুন্দর রূপ রয়েছে। মানুষের আসলে জীবন কত বৈচিত্র্যপূর্ণ, যেখানে চলাচলের কোনো ব্রিজ বা কোনো সেতু নেই, সেখানে মানুষদেরকে এই ফেরি দিয়ে চলাচল করতে হয়। এমনকি আস্ত বড় একটা বাসও এই ফেরিতে উঠে যায়। আসলে এটি হচ্ছে জীবনের বৈচিত্র্য। এটা কি মীরগঞ্জ না? মীরগঞ্জ ফেরিঘাটই তো এটা নাকি?
এটা আমি বলতে পারবো না,
হ্যাঁ। তো ভিউয়ার্স, মীরগঞ্জ ফেরিঘাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ও বলছিল আমার।